সুদখোর এটা মালউন মিনাল্লাহ। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন, লানাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আল্লাহ তাআলার লানত বর্ষণ হবে, আল্লাহর গজব নাজিল হবে সুদখোরের উপরে, যে সুদ দেয় তার উপরে, এবং সুদের যে লেখে তার উপরে, সুদের যে সাক্ষী হয় তাদের উপরে, সুদের সাথে প্রত্যক্ষভাবে সংশ্লিষ্ট হয় সবার উপরে আল্লাহর লানত বর্ষিত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি সুদের কারবার করে আপনি টাকা পয়সা উপার্জন করেন, এদিকে ওয়াজ মাহফিলও আসেন, মসজিদেও যান, টুপিও মাথায় দেন, মাথায় হয়তো আপনার টুপিও আছে, মুখে দাড়িও আছে, হয়তো অনেক হুজুররে আপনি টাকা পয়সা দিয়ে হাদিয়া তোফা দিয়ে খুশি করেন। মনে রাখবেন, মক্কা মদিনার সব ইমাম সাহেবরা একসাথে হয়ে যদি আপনার জন্য দোয়া করে কোনো লাভ নেই, কারণ স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য গজব এবং লানতের বদদোয়া করেছেন। আল্লাহর গজব আপনার জন্য, সুদখোরের জন্য অবধারিত। সুদখোর দুনিয়াতে মনে হয় খুব ভালো থাকে, দিনাতিপাত করে, টাকা পয়সা কামাই করে। মনে রাখবেন, এই টাকার প্রতিটা পয়সা বোম হয়ে তার পেটের ভিতরে ব্লাস্ট হবে এবং তার জীবনকে জীবন্ত জাহান্নাম করে দিবে, তার শান্তি আল্লাহ তাআলা হারাম করে দিবেন। আখিরাতের তো অনেক পরে, দুনিয়াতেই নগদ শাস্তি পাবেন, মানসিক যন্ত্রণা, নানা রকমের আযাব, যেটা আপনি হয়তো কল্পনা করবেন না। হয়তো এখন উপার্জন করছেন 2 নম্বর পথে, এর ধাক্কা হয়তো 2 বছর, 5 বছর, 10 বছর পরে লাগবে, কিন্তু লাগবেই লাগবে, কোনো রক্ষা নাই। মোহতারাম হাজরিন, জাহিলি যুগের ধারক হলো এই সুদের কারবারিরা। এটি হলো সুদের তৃতীয় ভয়াবহতা। চতুর্থ ভয়াবহতা হলো যেটা বলছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে দেখেছেন রক্তের সমুদ্রে হাবুডুবু খাচ্ছে কিছু মানুষ, মৃত্যুও হবে না, মরবেও না, ডুবে শেষও হয়ে যাবে না, আবার কুলেও তারা ভিড়তে পারবে না। তাদেরকে ফেরেশতারা শাস্তির দায়িত্ব নিয়োজিত ফেরেশতারা প্রস্তরের পাথরের আঘাত করতে থাকবে, আর রক্তের নদীতে তারা হাবুডুবু খেতে থাকবে। এটাই তাদের শাস্তি সুদখোরদের। আল্লাহ তাআলা এই অপরাধটা এত ভয়াবহ যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে 4-5টা অপরাধের শাস্তি দেখাইছেন, সবগুলো দেখান নাই, এর ভিতরে এটা কত ভয়াবহ হলে আল্লাহ তাআলা তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে শাস্তি দেখাইছেন, যাতে করে আমরা সাবধান হই, সতর্ক হই। আর শয়তান এটাকে আমাদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় করে দেখায়। এটা মেরাজে নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়েছে স্বপ্নে বা কোনোভাবে আল্লাহ তাআলা তাকে দেখিয়েছেন। রুইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আসছে, তাকে দেখানো হয়েছে। 6 নম্বর, এই সুদের কারবারের ভয়াবহতা হলো যে লা ইয়াকুমু ইল্লা কামা ইয়াকুমু আল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
সুদের কারবারি কিয়ামতের ময়দানে জিনে ধরা রোগীর মতো, দুষ্ট শয়তানে আক্রান্ত করা মানুষের মতো উদ্ভ্রান্ত হয়ে মাতালের মতো সে এদিক সেদিক দিক বিদিক ছুটবে। তাকে দেখে মানুষ শুনবে, বুঝবে যে সুদের কারবারি। 7 নম্বর সুদের ভয়াবহতা হলো, আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। যারা সুদের কারবারের সাথে জড়াবে, আল্লাহ তাআলা তাদের এই উপার্জনকে ধ্বংস করবেন। আল্লাহ যেটাকে ধ্বংস করবেন নিশ্চিত ঘোষণা দিয়েছেন। পৃথিবীর কোন শক্তি আপনার সেখানে কল্যাণ, ওই টাকার ভিতরে, ওই উপার্জনের ভিতরে আপনার সুখ এবং কল্যাণ এনে দিতে পারে। ওয়া ইউরবিস সাদাকাত, আর যারা সাদাকা করে সেটাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করেন।